কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী নতুন কৃষকদের যাদের অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসছে কিংবা যে সমস্ত কৃষকদের অ্যাপ্রুভড রয়েছে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের পাশে স্ট্যাটাস রয়েছে অ্যাপ্রুভড ও ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় ব্ল্যাঙ্ক রয়েছে, সেই সমস্ত কৃষকরা কবে টাকা পাবেন? আর যাদের স্ট্যাটাস অ্যাপ্রুভড রয়েছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস রয়েছে অ্যাকাউন্ট ভ্যালিড বা ডিডি অ্যাপ্রুভড, সেই সমস্ত কৃষকরা টাকা কবে পাবেন আজকের ভিডিওতে স্ট্যাটাস চেক করে আপনাদেরকে জানানো হবে ডিটেলসেই। তো এই কৃষক বন্ধু প্রকল্পের আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে পরবর্তী কিস্তির টাকা নয়, যিনারা আবেদন করছেন নতুন, এই ধরুন যে আপনার ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে দুয়ারে সরকার আবেদন করেছিলেন, সেক্ষেত্রে তিনারা কবে টাকা পাবেন সেই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি অবশ্যই পুরোপুরিভাবে দেখতে থাকুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। রাজ্য সরকার চাইছে কৃষককে একাধিক প্রকল্পের মাধ্যমে সাহায্য করতে। এই কৃষক বন্ধু প্রকল্প অন্যতম রাজ্যের একটি স্কিম। এই কৃষক বন্ধু প্রকল্পে আপনি যদি আবেদন করেন, সেক্ষেত্রে আপনি এই প্রকল্পে যে সর্বোচ্চ টাকা পাবেন সেটি 10,000 টাকা, সর্বনিম্ন টাকা হচ্ছে 4,000 টাকা। যে যিনারা 1 একরের ওপরে জমিতে আবেদন করবেন তিনারা পেয়ে যাবেন এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা। যিনারা 1 একরের নিচে আবেদন করবেন তিনারা পেয়ে যাবেন সর্বনিম্ন 4,000 টাকা। এই কৃষক বন্ধু প্রকল্পের আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে পরবর্তী কিস্তির লেটেস্ট আপডেট এর ব্যাপারটা, যে যিনারা নতুনভাবে আবেদন করবেন সে সমস্ত কৃষকদের স্ট্যাটাস তো আপনার স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্রুভ চলে এসেছে ও ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় আপনার যে অ্যাকাউন্ট ভ্যালিড অনেকের রয়েছে, অনেকের আপনার এডি আপলোডে ডিডি অ্যাপ্রুভ রয়েছে, অনেকের ফাঁকা রয়েছে, সে সমস্ত কৃষকরা টাকা কবে পাবেন চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ফার্স্টে আমরা সমস্তটা ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ও দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট আপনারা চলে আসবেন krishakbandhu.net official ওয়েবসাইটে, নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবেন নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটিতে ক্লিক করবেন। কৃষক বন্ধু এখানে search voter card simply select অপশনে ক্লিক করে যে কোনো একটি অপশন চয়েস করে নেবেন। I am not a রোবটে click করে দেবেন। এরপর আপনার সামনে চলে আসবে ক্যাপচা কোড দেওয়ার অপশন। সিম্পলি এখান থেকে যে ক্যাপচাটি চাইছে সেটি ফিল করে ভেরিফাই অপশনে ক্লিক করুন। এরপর আপনি আইডি কার্ড নম্বর বসিয়ে এই সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশনে ক্লিক করে দেবেন। তো অনস্ক্রিনে দেখুন আমরা আপনাদের সামনে বের করেছি একটি স্ট্যাটাস। এখানে যেগুলো যে হোয়াইট রয়েছে সেটা হাইট সিকিউরিটি পারপাসের জন্য সব কিছু দেখতে পাচ্ছেন। কেবিআইডি রয়েছে, ভোটার নাম্বার রয়েছে, আধার নাম্বার রয়েছে, নেম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ এগুলো রয়েছে, কিন্তু আমি হাইড করে রেখেছি সিকিউরিটি পারপাসের জন্য।
দেখুন এইখানে আপনারা একটি অপশন পেয়ে যাবেন স্ট্যাটাস বলে। ইনি কিন্তু কত শতকে আবেদন করেছেন, 4 শতকে। জিটির টাকা পাবে 2000 করে, দুটো ইনস্টলমেন্ট পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, 2000 ও আর একটা 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই প্রকল্পের মাধ্যমে 2000 2000 করে পাবেন কোন সমস্ত কৃষকরা, যিনারা 1 একরের নিচে আবেদন করবেন। এই কৃষকটা 1 একরের নিচে আবেদন করেছে, মানে 4 শতকে আবেদন করেছে। দেখতে পাচ্ছেন একরে এখানে লেখা রয়েছে 0.04। তো এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই স্ট্যাটাসটি দেখুন অ্যাপ্রুভ রয়েছে ও কেবিআইডি চলে এসেছে, সমস্তটি ঠিক রয়েছে। এবার ইনার যতক্ষণ পর্যন্ত না এখানে অ্যাকাউন্ট ভ্যালিড আসবে ততক্ষণ টাকা পাবেন না। এবার যাদের অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে তাদের রাজ্য সরকার যখন টাকা ছাড়বেন তখনই পাবেন। এবার যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে ইনারা কোন মরশুমের টাকা পাবেন? যাদের অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে ইনারা পাবেন হচ্ছে রবি মরশুমের টাকা। ইনারা রবি মরশুমের টাকা পাবেন, যে টাকাটা দেয়া হয়েছে কিছুদিন আগে ডিসেম্বরের 12 তারিখে, সেই টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। কিন্তু সময় লাগবে এই প্রকল্পের মাধ্যমে সেই টাকাটি রিসিভ করতে ব্যাংক অ্যাকাউন্টে, কারণ রাজ্য সরকার একসাথেই সমস্ত কৃষকদের টাকা দেয় না। এনারা হচ্ছেন পেন্ডিং ইনস্টলমেন্টের একজন কৃষক। সে কারণে যে সমস্ত কৃষকদের ইতিমধ্যে ধরে রাখুন যে স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, টাকা পাননি, তিনারা সিম্পলি ওয়েট করুন পরবর্তী কিস্তির জন্য, মানে রবি মরশুমের জন্য। যেহেতু আপনার এটা 2024 সালের ফার্স্ট ইনস্টলমেন্ট আপনার অ্যাকাউন্টে রিসিভ হবে। এবার যে সমস্ত অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে তিনারা সিম্পলি ওয়েট করুন, যখন হোক টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আশা করা যাচ্ছে আপনারা মার্চের দিকে টাকাটা পেয়ে যেতে পারেন, মার্চ এপ্রিল এরকম টাইমে, এবার ফেব্রুয়ারিতেও পেয়ে যেতে পারেন। তো এই সমস্ত কৃষকরা যেনারা নতুন আবেদন করছেন, সকল আবেদন অ্যাপ্রুভ করার পর আপনাদের টাকা দেবে। যেমন এখন বর্তমানে জনসংযোগ কর্মসূচি চলছে, যেই কর্মসূচি হচ্ছে পুরো পশ্চিমবঙ্গে গ্রাম গ্রাম গিয়ে আপনার আবেদন মঞ্জুর করবে বা অ্যাপ্রুভ করবে। তো গ্রামে গিয়ে কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্ন প্রকল্পে তিনারা অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেবেন, অনলাইনে তিনারা আপলোড এন্ট্রি করে দেবেন। তো সেক্ষেত্রে সে সমস্ত কৃষকদের যারা এই কর্মসূচিটা যতদিন না শেষ হয় তার পরবর্তীতে টাকা দেবে। কর্মসূচিতে যতগুলো কৃষক আওতাভুক্ত হয়ে আসবে তার পরবর্তীতে টাকাগুলো দেওয়া হবে নতুন কৃষক হিসেবে। তো মূলত বুঝতে পারছেন যে একসাথে আবার ধরুন এখন টাকা দিয়ে দিল, আবার জনসংযোগ কর্মসূচি যেনারা কৃষক রয়েছেন তাদেরকে আবারও দিতে হবে। সে কারণেই জনসংযোগ কর্মসূচি শেষ হওয়ার পরবর্তী সময়ে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকাটি পেয়ে যাবেন, এরকমভাবেই জানানো যাচ্ছে। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.